আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে একটি বাথরুমে গরম ঠান্ডা ওয়ারিং, বেসিনের লাইন, কমেট এবং ট্যাঙ্ক মোটর বসানো সহ আমাদের কি কি ফিটিংস লাগে এবং কোন ফিটিংস কত পিস করে লাগে এবং একটি বাথরুম গরম ঠান্ডা ওয়ারিং করা সহ আমাদের কত টাকা খরচ হবে, তো সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা মেমো করার সময় অবশ্যই একটি একটি সাবজেক্ট নিয়ে প্রথম থেকে আমরা লিখব এবং মেমো করব, তাহলে আমাদের ভুল হবে না। তো আমরা প্রথমত পাইপগুলো দেখাতে পারতেছি না, আমরা অন্যান্য ফিটিংস আপনাদেরকে দেখাবো ভিডিওতে, শুধু পাইপগুলো এমনিতে বলে নিচ্ছি। আমাদের চার ইঞ্চি পাইপ লিখলাম আমরা দুই পিস, দেড় ইঞ্চি পাইপ লিখলাম আমরা এক পিস বেসিনের জন্য, দেড় ইঞ্চি এলবো লিখলাম দুই পিস। এরপরে আমরা এক ইঞ্চি পাইপ লিখলাম দুই পিস, যেহেতু আমাদের বাথরুমের উপরে ট্যাঙ্কটা বসবে। থ্রি ফোর পাইপ লিখলাম আমরা মোটরের কাজ সহ পনেরো পিস। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটা পুরো দেখলে আপনারা কোনো সামান আপনাদের কম বেশ হবে না, আশা করছি কম হবে না, একটু বেশ হলে আপনারা অবশ্যই ফেরত দেবেন। আমরা অনেক সময় মেমো দিই, মেমোর মধ্যে অনেক ভুল হয়, এর জন্য আমরা কাজ করতে অনেক অসুবিধা হয়, কাজ করতে আমাদের টাইম লস হয়। তো ভিউয়ার্স, আমরা এবার শুরু করছি থ্রি ফোর ফিটিংস থেকে। আমরা একটি একটি করে আমরা ফিটিংসের নামগুলো বলতেছি। আমরা থ্রি ফোর প্রথমত আমরা ওয়ার ওয়ারিংয়ের ফিটিংসগুলো নাম বলতেছি। থ্রি ফোর এলবো দিলাম আমরা বিশ পিস, এরপরে আমরা থ্রি ফোর সকেট দিলাম পাঁচ পিস। আমাদের মোটরের কাজে অবশ্যই থ্রি ফোর সকেটগুলো লাগবে। এরপরে আমরা থ্রি ফোর টি দিলাম দশ পিস। ভিউয়ার্স, আমরা থ্রি ফোর টি দিলাম দশ পিস। আমাদের বিভিন্ন জায়গায় থ্রি ফোর টিগুলো লাগে ওয়ারিংয়ের মধ্যে এবং মোটরের মধ্যে। এরপরে আমরা three four conceal steel cock দিলাম দুই পিস। আমরা গরম ঠান্ডা ওয়ারিং করার সময় অবশ্যই দুটি কনসেল স্টিল কোক লিখবেন। দুটি কনসেল স্টিল কোক একটি গরমে এবং একটি ঠান্ডার মধ্যে ব্যবহার হয়, এটা আমরা অবশ্যই জানি। ভিউয়ার্স, এরপরে থ্রি ফোর স্নিফল দিবেন পনেরো পিস। মোটরের কাজে এবং ওয়ারিংয়ের কাজে আমাদের পনেরো পিস হলে পারফেক্ট হবে। এরপরে আমরা three four half brush socket দিলাম দুই piece. Viewers, three four half brush socket দিলাম দুই পিস। এরপরে আমরা ব্রাশটি লিখব। অবশ্যই আমরা যে সামান থ্রি ফোর সামান ধরলে এটা একটা একটা করে শেষ করব, তাহলে আমাদের ভুল হবে না। থ্রি ফোর টি দিলাম আমরা সাত পিস, থ্রি ফোর এলবো দিলাম আমরা সাত পিস। তো আমরা প্রথমত ওয়ারিংয়ের সামানগুলো লিখব, এরপরে আমরা এক ইঞ্চি সামানগুলো লিখব, তাহলে আমরা আর আইলাবো না। এরপরে আমরা থ্রি ফোর বনফ্লাগ দিলাম দুই পিস, এটা আমাদের মোটরের মধ্যে লাগে, একটি মুখ রেখে দিলে আমরা পরবর্তীতে এটা দিয়ে ঘুষ দিতে পারি। এরপর হাফ ইঞ্চি বনফ্লাগ দিলাম পনেরো পিস। ভিউয়ার্স, এরপরে আমরা সিল টেপ কিংবা থ্রেড টেপ এটি দিলাম বিশ পিস। তো আপনারা আপনাদের মতো করে দিবেন। এরপরে আমরা অন্য একটা সাবজেক্টে যাচ্ছি। আমরা থ্রি ফোর ফিটিংসগুলো বলা শেষ। আমরা অবশ্যই আগে থ্রি ফোর ফিটিংস ধরবো, এরপরে এক ইঞ্চি ফিটিংসে যাব, এরপরে কল কলের মধ্যে মোটর ফিটিংস করতে কি কি ফিটিংস লাগে তার মধ্যে যাবে, এরপরে চার ইঞ্চি ফিটিংস ধরবো। এখন আমরা এক থ্রি ফোর যে ফিটিংসগুলো লাগে সেগুলোর নাম বলছি। আমরা এক থ্রি ফোরটি দিলাম দুই পিস, এক থ্রি ফোর এলবো দিলাম দুই পিস, এক থ্রি ফোর বুশ দিলাম আমরা দুই পিস। আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমরা একদম সহজে সিম্পলি এই ভিডিওটা দেখলে মেমো করতে একদম সহজ, আপনারা শুধু টেকনিক খাটাই মেমোগুলো করবেন। আমরা এক থ্রি ফোর সামানের লিস্টটা গেল আমাদের। এরপরে আমরা এক ইঞ্চি ফিটিংসগুলো ধরছি। আমরা এক ইঞ্চি পাইপ তো দিলাম দুই পিস, এরপর আমরা এক ইঞ্চি টি দিলাম দুই পিস। আমাদের বাথরুমের উপরে ট্যাঙ্ক বসবে, এই জন্য আমাদের এক ইঞ্চি পাইপ দুইটা হলেই চলবে। আমরা বাথরুমের বাইরের পাশে অবশ্যই এক ইঞ্চি পাইপ ব্যবহার করব, আর ওয়ারিংয়ের মধ্যে থ্রি ফোর পাইপ ব্যবহার করব। ভিউয়ার্স, এরপর আমরা এক ইঞ্চি ইউনিয়ন দিলাম দুই পিস, আমরা এক ইঞ্চি ইউনিয়ন দিলাম দুই পিস। এরপরে আমরা এক ইঞ্চি বনফ্লাগ দিলাম এক পিস। এক থ্রি ফোরটির নিচের পাশে অবশ্যই আমরা এক ইঞ্চি বনফ্লাগ দিয়ে মুখটা আটকিয়ে রাখবো। পরবর্তীতে যেহেতু আমরা পয়েন্ট বাইর করতে পারি, এরপরে কাঁচরা ঢুকলে যেন মুখ এটা খুলে আমরা কাঁচরাগুলো পরিষ্কার করতে পারি। এরপর আমরা এক ইঞ্চি অ্যাসনিফুল দিলাম তিন পিস। ভিউয়ার্স, এরপরে আমরা এক ইঞ্চি গেট বল দিলাম এক পিস। আপনারা দেখতে পাচ্ছেন একদম সহজে সিম্পলি আমাদের মেমোটা হয়ে যাচ্ছে এবং কোন ফিটিংস কত পিস লাগছে একদম আমরা সহজে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে আমরা অবশ্যই ফিটিংস কিংবা মেমো করব, ফিটিংসগুলো লিখবো মেমোর মধ্যে। এরপরে আমরা যাব কলের ফিটিংসে। কলের ফিটিংসের মধ্যে প্রথমত থ্রি ফোর আমরা একটা চেক বল লিখব। কলের মধ্যে অবশ্যই থ্রি ফোর চেক বল লাগে। এরপরে আমরা দেড় ইঞ্চি স্নিফল একটা লিখবো, জিআই জিআই দেড় ইঞ্চি একটি স্নিফল লিখবো। এরপরে দেড় থ্রি ফোর একটি জ্বালাইটি লিখবো, দেড় থ্রি ফোর জ্বালাইটি। এরপরে হচ্ছে আমরা থ্রি ফোর জিআই সকেট লিখবো তিন পিস। আমরা কলের ভিতরে অবশ্যই থ্রি ফোর জিআই সকেট দিব, পিভিসি সকেট দিব না। এজন্য জিআই সকেট দিব যেহেতু আমরা আমাদের কলে ডিস্টার্ব না হয় কিংবা জায়গা না মেরে যায়। এরপরে আমরা থ্রি ফোর ইউনিয়ন দিব পাঁচ পিস। আমাদের মোটরে তিন পিস লাগবে এবং টাঙ্কিতে দুই পিস লাগবে। তো ভিউয়ার্স, একদম সহজে মেমোটা আপনারা করতে পারতেছেন শুধু আমাদের এই ভিডিওটা ফুল অনুসরণ করলে। এরপর আমরা চার ইঞ্চি ফিটিংসে যাব। আমরা চার ইঞ্চি ফিটিংস তো পাইপ দিলাম দুই পিস, এরপর আমরা শর্ট টাপ দিলাম এক পিস। শর্ট টাপ অবশ্যই বাংলা কমিটির শর্ট টাপ ব্যবহার করবেন, কিছুতেই লং টাপ লং টাপ ব্যবহার করবেন না, দুর্গন্ধ তাহলে থেকে যাবে, আপনারা সমালোচনার মুখে পড়বেন। এরপরে লং টাপ, লং টাপ আমরা পানির কাজে ব্যবহার করব।
আমরা লং ট্যাপ দিলাম এক পিস। এরপর আমরা ব্যাকডোরটি দিলাম এক পিস। আমাদের ব্যাকডোরটির উপরে একটি মাথা খালি থাকলে আমরা ওই মাথা থেকে গ্যাস পাইপ উঠাবো, গ্যাস পাইপ দিব আর কি। তো আপনারা বুঝতে পারছেন। আর অফসাইড দিলাম এক পিস। আমরা অনেক সময় আমাদের ওয়ালটা যদি দশ ইঞ্চি কাটনির মধ্যখানে থাকে তাহলে আমরা গ্যাস পাইপটা উঠাতে অবশ্যই অফসাইড ব্যবহার করতে হবে। এরপরে আমরা এক ইঞ্চি চার ইঞ্চি কাউয়াল দিলাম এক পিস। গ্যাস পাইপের মাথায় কাউয়াল থাকে, আমরা অবশ্যই এটা জানি। আমরা সাইড ডোর এলবো দিলাম দুই পিস আমাদের পানির এবং কাঁচরার জন্য। আপনারা আপনাদের মতন করে এক দুই পিস বাড়তি লিখবেন। এরপরে চার ইঞ্চি ব্যাকডোর এলবো দিলাম আমরা দুই পিস। ভিউয়ার্স, আমরা চার ইঞ্চি ব্যাকডোর এলবো দিলাম দুই পিস। এরপরে আমরা গাম দিলাম দুশো গ্রাম, গাম দিলাম দুশো গ্রাম, গামটা আমরা দেখাচ্ছি না। এরপরে আপনাদেরকে তো প্রথমেই বলেছি পাইপের মেমো করার সময় একদম মাথা খাটিয়ে মেমোটা করবেন, তাহলে আর অসুবিধা হবে না। ফিটিং সেটটা তো আমরা দেখাই দিছি এবং কোন পিস কত পিস করে লাগে আমরা দেখাই দিছি। তো ভিউয়ার্স, আমরা আমাদের এই প্রত্যেকটা ফিটিংসে সবগুলো ফিটিংসে আমাদের একুশ হাজার টাকা আসছে, মোট half horse motor, tank, commode সহ ইত্যাদি ইত্যাদি আমাদের একুশ হাজার টাকা আসছে। তো আপনারা মেমো করবেন একদম সহজে। মেমো করার সময় মাথা কাটিয়ে মেমো করবেন, আপনাদের ভুল হবে না। তো আপনারা আপনাদের জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে ভিউয়ার্স। আশা করছি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই হাজির হব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা স্যানিটারি সামানের নাম নিয়ে এবং দাম নিয়ে ভিডিও করে থাকি এবং কাজ নিয়ে ভিডিও করে থাকি। ধন্যবাদ ভিউয়ার্স।